ফলাফল ফাঁস। Top End T20 সিরিজের উনিশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, Top End T20 সিরিজের উনিশতম ম্যাচে বাংলাদেশ এ দল লড়বে এনটি স্ট্রাইকার্সের বিপক্ষে। এই খেলাটির ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। খেলাটি অনুষ্ঠিত হবে ডারউইনে আগামীকাল বাংলাদেশ সময় বেলা তিনটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল বাংলাদেশ এ দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ এ দল ইতিমধ্যে তিনটি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে। অপরদিকে এনটি স্ট্রাইকার্স ইতিমধ্যে তিনটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটিতেই জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। তাই তো বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে বাংলাদেশ সর্বশেষ পাঁচটি ম্যাচ খেলে মাত্র দুইটিতে জয়লাভ করতে পেরেছে। অপরদিকে এনটি স্ট্রাইকার্স সর্বশেষ তিনটি ম্যাচের মধ্যে তিনটিতেই জয়লাভ করেছে। তাই তো এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। যদিও এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে এনটি স্ট্রাইকার্সই জিততে চলেছে এই ম্যাচে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশ এ দলের পতাকা সম্বলিত খাবারই খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশ এ দলই জিততে চলেছে এনটি স্ট্রাইকার্সের বিপক্ষে। তো দর্শক, Top End T20 সিরিজের উনিশতম ম্যাচে বাংলাদেশ এ দল নাকি এনটি স্ট্রাইকার্স, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন।